100 বছর আগের রেখে যাওয়া সেই সিন্দুক, এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার দাদির রাখা একটা সিন্দুক। এটার ভিতরে মনে হয় স্বর্ণ গহনা কিছু থাকতে পারে। আজকে নিয়ে আসছি কাকার কাছে, এটার চাবি বানাবো এবং আপনাদের সামনেই খুলবো। কাকা ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
এই যে এটা কিন্তু একটা সিন্দুক, আমার দাদির রেখে যাওয়া একটা সিন্দুক। এটার ভিতরে দেখেন এই কি শব্দ হচ্ছে, হ্যাঁ বহুত বছর আগের, কিন্তু এটা কেউ খুলে নাই এখনো।
ও, তো খুব ফাইন সুন্দর জিনিস।
এটার ভিতরে মনে হয় সোনা গহনা কিছু থাকতে পারে। এটা চাবি বানায় খোলা যাবে দেখেন তো?
হ্যাঁ, নড়াচড়া করতে তো হতেই পারে, থাকতে পারে।
হ্যাঁ, ভিতরে কিছু একটা আছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, খোলা যাবে।
এ কি চাবি বানাইতে পারবেন?
হ্যাঁ, চাবি বানানো যাবে।
দর্শক, এই যে এই সিন্দুকের এই যে এই জায়গা দিয়ে চাবি, এই যে দেখেন, এটার চাবি কিন্তু আমাদের কাছে নাই। তারপরে এই পাশেও একটা চাবির মনে হয় অপশন আছে, অনেক পুরাতন। এটার ভিতরে মনে হয় কিছু থাকতে পারে। আমাদের এই যে দর্শকদের সামনে আজকে খুলে দেখাবো যে কি আছে। এটা খোলার ব্যবস্থা করেন।
আচ্ছা, জিনিসটা তো অনেক পুরাতন, এ তো এরকম আমি কাজের বয়সে দেখিনি, এই প্রথমেই দেখতেছি। এ তো খুব সুন্দর জিনিস, তবে ভিতরে কিছু তো অবশ্যই আছে। হ্যাঁ, মনে আছে যে কিছু স্বর্ণ বর্ণ আছে। হ্যাঁ, সমস্যা নেই। এটা তো ভাঙলি তো হবে না, এটা চাবি বানাতে হবে, চাবি বানায় খুলতে হবে। ওরে আল্লাহ, মনে হচ্ছে তো বহুত কিছু আছে এর ভিতরে, চাবি বানায় খুলতে হবে এটা। বহুত সিন্দুক দেখেছি, কিন্তু এরকম সিন্দুক দেখিনি। তারপরেও চাবি বানায় খোলা সম্ভব আশা করা যায় ইনশাল্লাহ। অনেক সিন্দুকই দেখেছি, তবে সিন্দুকটা কেমন কেমন লাগতেছে আমার কাছে। তারপরে ওটা খুলে একটু দেখতে হবে যে কি পরিস্থিতি আছে।
কাকা ওর মধ্যে আবার একটু কাকা হবে মনে হয়,
হ্যাঁ হবে,
কই খুলছে না তো?
হ্যাঁ এখনই খুলে যাবে।
এই খুলে গেছে নাকি?
হ্যাঁ খুলে গেছে।
দেখ খোলেন খোলেন, সবার সামনে খোলেন। এই জায়গায় অনেক পুরাতন জিনিস কি আছে?
হ্যাঁ এই তো খুলে গেছে।
আচ্ছা বের করেন, দেখেন কি কি আছে।
আমি বের করব?
কিছু কিছু আছে, আপনি বের করেন।
হ্যাঁ অনেক কিছু দেখা আছে, টুপলা টুপলি।
দেখেন দেখেন সবার সামনে বের করেন। এই জায়গায় কিন্তু অনেক লোকজন, এই যে সবাই কিন্তু এই ইয়ে দেখতেছে।
ওরে সর্বনাশ, এটা কি বান্দা রয়েছে তুই? ওরে আল্লাহ, এই যে অনেক কানের তার সেন্ট টেন রয়েছে।
ওয়াও, এই করিস কি?
হ্যাঁ হ্যাঁ, এ কি কাজে?
এই সব স্বর্ণের জিনিস দেখতে পাচ্ছি।
এ ওরে আল্লাহ, এই যে আংটি নাকি?
আর কিছু আছে?
আংটি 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 আছে।
আর কিছু আছে? আর কি আছে দেখেন,
আর তো আর কিছু নেই।
ঢেলে দেন, ঢেলে দেন, এই জায়গায় ঢেলে দেন। ওইটা কি?
এটা এর মধ্যে কি আছে দেখেন আপনারা সবাই খুলে।
আচ্ছা আচ্ছা রাখেন, ওইটা আলাদা রাখেন আপনি। এইগুলা কি? এইগুলা কি? এইগুলা আবার যেভাবে ছিল ওইভাবে বেঁধে দেন। চাবি তো হয়ে গেছে না?
হ্যাঁ
তা আপনাকে অনেক ধন্যবাদ যে এত বছরের পুরাতন একটা সিন্ধুকের চাবি তৈরি করে দিতে পারছেন।
আমি তো
কিছু পড়ে যায়নি তো? দেখেন ভালোভাবে।
না, আমি তো ধারণা করতে পারিনি যে আমি এই জিনিসটা এত সফলতা হয়ে যেতে পারবো।
কাকা, আসলে খোলার আগে কিন্তু খুবই একটা ইয়েতে ছিলাম যে কি থাকতে পারে এর ভিতরে। তো আসলে এত পুরাতন একটা সিন্দুক, ভিতরে দেখেন অনেক চমৎকার। আর যে জিনিসগুলো ছিল আসলে এটা আমরা শুনছি যে দাদি রেখে গেছিল এই জিনিসগুলা, তো এটা কেউ খোলে নাই কোনো সময় কিংবা খোলার চেষ্টাও করে নাই। আজকে আমি নিয়ে আসলাম কাকার কাছে এটা চাবি বানানোর জন্য। কাকা, যেভাবে ছিল সেভাবে বেঁধে সুন্দর করে আবার ওর ভিতরে রাখেন, আর চাবিটা দিয়ে দেন, আমি বাসায় নিয়ে, এটার ভিতরে একটা জিনিস আছে, আমি বাসায় নিয়ে আবার সুন্দর করে বুঝ করে দেওয়া লাগবে তো।
হ্যাঁ ঠিক আছে।
আর আপনি এই যে এটা একটা চাবি তৈরি করে দিলেন, এত একটা উপকার করলেন, আপনাকে কয় টাকা দেবো?
এখানে দেখো বাপ, আমার অনেক পুরোনো জিনিস খুললাম, কোনোদিন এবার খুলিনি, এখন খুললাম, তাহলে সেভাবে কোনো একটা পুষ্পর করো।
নেন, আপনাকে 500 টাকা দিলাম, এটা আপনি কিছু খেয়েন, ঠিক আছে? মিষ্টি খেয়েন।
আচ্ছা ঠিক আছে।
দেন এটা চাবিটাও সুন্দরভাবে গোছায় দিয়ে দেন।